হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। যথারীতিভাবে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজিটেবলস নুডলস recipe. আজকে আমি ম্যাগি নুডলসটা ভেজিটেবলস দিয়ে রান্না করে আপনাদের দেখাবো, কোনো প্রকার মাংস বা ডিম ছাড়াই। এখানে আমি কয়েক রকমের সবজি লম্বা ফালি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে রান্নার রেগুলার তেল দিয়ে তেলটা গরম করে আমি এখানে এক টেবিল চামচ রসুন কুচি, আধা কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে এক মিনিট ভেজে নেব। তারপরে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর আর সিম দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এক মিনিট সবজিটা ভেজে নেব। আমি প্রতিটা সবজি আধা কাপ করে দিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এখন হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিট সবজিটা রান্না করে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি আবারও সবজিটা একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। সবজিটা কিন্তু কোনোভাবেই পুরোপুরি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না। এখন আমি আধা চা চামচ লবণ, এক চা চামচ ব্ল্যাক পেপার, দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস, আধা কাপ ফ্রোজেন করা মটরশুঁটি দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে দুই মিনিট আমি রান্না করে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়নি, ঝরঝরা আছে। এখন আমি সবজিটা উঠিয়ে নেব। তারপর একই প্যানে আমি নুডলসটা রান্না করব। এখানে অতিরিক্ত আর কোনো তেল আমি দিব না, যেহেতু সবজিটার মধ্যে খুব ভালো পরিমাণে আমি তেল দিয়েছি। প্রায় তিন কাপ পানি দিয়েছি। পানিটা গরম হয়ে আসলে এখন আমি নুডলসগুলো মাঝখানে ভেঙে দিয়ে দিয়ে দেব। প্রতিটা প্যাকেটেই কিন্তু এক প্যাকেট করে মশলা থাকে। আমি চার প্যাকেট, চারটা মশলার প্যাকেট ছিল সেটা দিয়ে দিয়েছি এখানে। এখানে আর অতিরিক্ত কোনো মশলার কোনো প্রয়োজন নেই, সমস্ত মশলা লবণ কিন্তু এই প্যাকেটের ভিতরেই থাকে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এক মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। নুডলসটা কিন্তু সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। হালকা পানি থাকা অবস্থায় এখন আমি সবজিগুলো এখানে দিয়ে দিব।
দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। বাচ্চারা কিন্তু নুডলস অনেক বেশি পছন্দ করে, কিন্তু সবজি খেতে মোটেও পছন্দ করে না। তার জন্য আমি প্রায় সময় এভাবে সবজি দিয়ে নুডলস রান্না করে দেই, বাচ্চাদের খুব খুশি হয়েই খেয়ে নেয়। আর তাছাড়া বড়দেরও কিন্তু অনেক বেশি পছন্দের এই নুডলস recipe. যাই হোক, এখানে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। নুডলসটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি একটা বড় লেবুর ফালি রসটা এখানে দিয়ে দেব, আর ফ্রেশ দেখে কিছুটা ধনিয়া পাতা দিয়ে উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখেন নুডলসটা কতটা সুন্দর হয়েছে, কতটা ঝরঝরা হয়েছে। সবজি দিয়ে যে কতটা সুস্বাদু নুডলস রান্না করে নেওয়া যায়, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। এখন গ্যাসের চুলাটা আমি অফ করে দেব। আমার রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভ করে আপনাদের এখন দেখাবো। দেখেন কতটা আকর্ষণীয় হয়েছে, লোভনীয় হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।